আর বেশি হয়ে গেলে হবে না। নে নে নে, হয়েছে হয়েছে বলবি।
চাকিদার পরিচালিত এই ছবি রিলিজ করছে ছাব্বিশে এপ্রিল। আজকে সেটার মিউজিক লঞ্চ। মিউজিক লঞ্চ বলতে ছবিতে তিনটি গান আছে, দুটি গান মুক্তি পেয়েছে। প্রথম যে গানটি মুক্তি পেয়েছিল সে গানটা গিয়েছিল সোমলতা রোহান। রোহান আজকে আমাদের সঙ্গে এখানে নেই, ও মুম্বাইতে চাকরি করছে। আর সোমলতা আছে, সোমলতা ডেফিনেটলি দু লাইন শোনাবে। আর শুধু শোনানো নয়, আমরা গোটা গানটার যে মিউজিক ভিডিওটা তৈরি হয়েছে বা ফিল্মের যে পোর্শনটা ব্যবহার করা হয়েছে সেটা আমরা চালিয়ে দেখাবো সবাইকে। সেই গানটার নাম আবহাওয়া বলে দেয়। এই যে আমাদের ছবির মূল যে দুজন চরিত্র আবির এবং মিমি, ওদের যে কিছু একটা হবে হবে করছে এই শহরে, ওরা একই বাড়িতে থাকে কিন্তু একে অপরকে দেখে না। দেখা যাক আবহাওয়া কি বলে দেয়। সোমলতাকে সোমলতা নিশ্চয়ই সবাইকে দুকলি শোনাবে আজকে। আমরা কি আগে ভিডিওটা দেখে নেব?
আগে ভিডিওটা দেখে নিই।
ভিডিওটা আমরা আগে দেখে নিই।
আমার সঙ্গে বহুবার কাজ হয়েছে। I I think I lost count যে এটা কত নম্বর কাজ আমাদের। এবং চাকিদার ছবিতে এই প্রথম আমার কাজ করার সুযোগ। চাকিদা অনেক ছোটোবেলা থেকে আমাকে চেনে, তো তোমার ছবিতে পার্ট হতে পেরে আমি পার্সোনালি বেশ খুশি। এবং গানটা অলরেডি রিলিজ হওয়ার পরই যা রিয়াকশন, যা ফিডব্যাক পেয়েছি তাতে আমরা সকলেই খুব খুশি। ইনফ্যাক্ট গতকাল আমার একটা অনুষ্ঠানে ফার্স্ট আমরা পারফর্ম করলাম এবং সেখানেও যা ফিডব্যাক পেয়েছি, it's we are really very happy about it. গানটা শোনার পর দু লাইন কেমন লাগবে আমি জানি না, দু লাইন গাইতেই পারি, বাট ফোনগুলো হাতে ধরলে তো ব্যাপারটা ঠিক আসবে না। এরকমভাবে সুন্দরভাবে গান শোনার পর যদি আমি খালি গলা দু লাইন গাই, এমনিই তো কাইন্ড অফ ফিস হবে, অ্যাটলিস্ট ইয়েস। হ্যাঁ,
হাততালি কোনো হতে পারে?
one and two and one, yes. আমি চোখ বুজে থাকতে চাই, সব অনুরোধ রাখতে চাই, দেখি সাধারণ জীবনটা কি মানে দাঁড়ায়। আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই, এই মহানগরের বুকে হেঁটে বেড়ায়। আবহাওয়া বলে দেয় কি জানি কি হবে চাই, আমি হাসি মুখে কবে থেকে অপেক্ষায়, আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই। এই মহানগরের বুকে হেঁটে বেড়ায়, আবহাওয়া বলে দেয় কি জানি কি হবে চাই। আমি হাসি মুখে কবে থেকে অপেক্ষায়।
Thank you Somlata, thank you so much.
আমাদের সিনেমা আলাপ আসছে ছাব্বিশে এপ্রিল, সুরেন্দ্র ফিল্মসের ছবি এবং চাকিদা আমাদের পরিচালক। বাকি কথা খুব বেশি বলার তো প্রয়োজন নেই, কারণ আমাদের গান প্রথমে যে গানটা আমরা শুনলাম সেই গানটা প্রথমে এসেছিল, তারপরে ছবির ট্রেলার এসেছে, তারপরে গতকাল আরও একটি গান এসে গেছে। তো দেখুন, আমরা সিনেমা বানিয়েছি, আমরা সবসময় চেষ্টা করব সেই সিনেমা সম্পর্কে আপনাদের উৎসাহ বাড়িয়ে দিতে, কারণ আমরা সিনেমা বানাই ভালোবেসে, তবে সেই সিনেমা যতক্ষণ না আপনাদের ভালোবাসা পাচ্ছে ততক্ষণ তো সম্পূর্ণতা পায় না। তো আমরা চাইবো আপনারা বড় পর্দায় এসে ছবি দেখুন। জানি এই সময় অত্যন্ত আবহাওয়া যা বলছে এখন এই সময় সেটা খুব একটা অনুকূল নয়, বা অন্যান্য অনেক ব্যাপার আছে, পরীক্ষা, ইলেকশন ইত্যাদি প্রভৃতি, কিন্তু তাতে তো জীবন থেমে থাকছে না। তো তাতে করে যদি আপনাদের মনে হয় যে ছাব্বিশে এপ্রিল থেকে আপনারা বড় পর্দায় ছবিটা দেখবেন, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। আশা করছি ছবিটা দেখে আপনাদেরও খারাপ লাগবে না, এটা একটা ভালো লাগার ছবি, এটা একটা ভালোবাসার ছবি। আর আজকে যেহেতু মিউজিক লঞ্চ, তো আমার মনে হয় গান বা এই ছবির যে মিউজিক সেটা নিয়ে বেশি কথা হওয়া বা গানগুলো শোনা সেটাই বেশি প্রয়োজনীয়। যারা যারা এই ছবির মিউজিকের সঙ্গে জড়িত, অনুপম, সোমলতা, লগ্ন, রোহনকে আমি চিনতাম না, রোহন একদমই বাচ্চা ছেলে, শ্রেয়ার একটি গানও আছে যেটা এখনো আসেনি। এরা প্রত্যেকেই আপ মানে আপনারা যেরকম ওদের ফ্যান, আমিও ওদের ফ্যান। তো ওদের গান থাকলে আমারও ভালো লাগে যে আমার ছবির সঙ্গে ওদের গানও আমি পেলাম। তো আজ খুব বেশি কথা বলবো না, আর যিনি সঞ্চালক তাকে বলবো আর ওই আর ওই কথাটা বলে লাভ নেই, কেউ জোরে হাততালি দেবে না, সবার হাতে ফোন, ওই লাইনটা ছেড়ে দাও, ওটা স্ক্রিপ্ট থেকে বাদ দিয়ে দাও, জোরে হাততালিটা আর হলোই না, কারণ ওটা হবে না, ওটা আর হবে না। তো আপনারা ছবি তুলুন, সেলফি তুলুন। আমার শুধু একটাই আশঙ্কা যে বেশ কয়েক বছর পরে বাংলা সিনেমা বা বাংলা গানের শুধু সেলফি আর ছবিগুলোই না থেকে যায়, বাকিগুলো যেন উবে না যায়, এইটুকুই আমার আশঙ্কা। আপনারা যদি আমায় ভুল প্রমাণ করেন আমি সব থেকে বেশি খুশি হব। Thank you.
এবার মিমি, আচ্ছা স্বস্তিকা, তার আগে আমি দেখতে পাচ্ছি মৃন্ময় বসে আছে, মৃন্ময় চলে আয়। হ্যাঁ স্বস্তিকা।
স্বস্তিকা খুব ভালো কাজ করেছে। Thank you, আমার তোমার সাথে প্রথম কাজ, thank you. আবিরদার সাথে সাথী লেখা সেন হিসেবে প্রথম কাজ।
আলাপ নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ ছবিটা আপনারা প্রত্যেকেই ছাব্বিশে এপ্রিল দেখতে যাবেন এবং ভালো লাগবে। Chaki sir, thank you. Sir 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 sir, এটা আমার বদ অভ্যেস, আমি একটু স্যার আর ম্যামের থেকে বাইরে আসতে পারি না। চাকি স্যার thank you সাথীলেখাকে দেওয়ার জন্য, thank you Surinder films. এবং মিউজিকের জন্য অনুপম স্যারের সাথেও, হ্যাঁ হ্যাঁ স্যারই বলছি, পরে আমি দাদা বলবো তোমাকে। তো thank you Somlata ma'am আছে, অনুপম স্যার আছে, thank you তোমাদেরকে। আজকে মিউজিক লঞ্চে আপনারা এখানে এসেছেন, thank you এই মুহূর্তে এখানে উপস্থিত থাকার জন্য। আর আলাপ নিয়ে একটা ছোট্ট কথা বলতে চাই যে আমরা অনেক প্রমোশন করি, অনেক কিছু বলি, কিন্তু আমাদের যে কোনো সম্পর্ক তৈরি করতে গেলে বা ভাঙতে গেলে মানে মানুষের সাথে মানুষের আলাপটা ভীষণ দরকার পড়ে। তো মানুষের সাথে মানুষের আলাপ যদি না হয় তাহলে কোনো সম্পর্কই শুরু হয় না, ভাঙে না। তো এই আলাপ নিয়ে আমরা আসছি এবং আলাপ আমাদের সিনেমাটা রেখে আরও একে অপরের সাথে আলাপ করুন এবং এনজয় করুন। Thank you. ছাব্বিশে এপ্রিল আমরা আসছি।
মিমি।
এবার আমার পালা, তাই তো?
চেক। অনেক গম্ভীর কথা হয়ে গেল। আমি জানি সবার হাতে ফোন, কারণ কি এটাই যুগ বস, কিছু করার নেই। হাতে ফোন হতে পারে, গলাটা তো খালি। জোরে শুনি, কেমন আছো? ওপরে সবাই দাঁড়িয়ে আছো অনেকক্ষণ ধরে, একটু জোরে শুনি। পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা সবাইকে। আমি আস্তে এভাবে ভদ্রভাবে আস্তে একটা গতানুগতিক ধারাতে কথা বলতে পারি না, আমি একটু I am a loud person, I am a fun loving person. আর আমাদের ছবিটাও ঠিক ওরকমই একটা প্রেমের গল্প, যেটা আজকাল সোশ্যাল মিডিয়ার বাইরে তো অনেক প্রেম হয়। আমাদের সোশ্যাল মিডিয়া কি বলে ওগুলোকে, the apps, যার মধ্যে আমরা ডেট করছি, কিন্তু এটা মধ্যে আমাদের আলাপের মধ্যে একটা ওল্ড স্কুল রোম্যান্স আছে, যেটা আজকাল আমি খুব মিস করি। আমি আশা করি যখন তোমরা দেখবে তখন তোমরাও রিলেট করতে পারবে ওই যে ওই নস্টালজিয়াটা, ওই চিঠি লেখার ভালোবাসাটা, ওই চিরকুটের প্রেমটা, যেটা স্কুলের ব্যাগে হঠাৎ বাড়ি এসে চিরকুট পাওয়া যেত, তখন মা জিজ্ঞেস করতো এটা কে পাঠিয়েছে, দাঁড়া। তারপরে স্কুলের টিউশন থেকে আসার পরে বইয়ের পাতার মধ্যে কার্ড পাওয়া যেত। আমি জানি না তোমার তোমরা এটা রিলেট করতে পারছো কিনা, পারছো কি? পারছো কি? কাকু কাকিমারা কিচ্ছু বলছেন না, কিন্তু আমি বাচ্চাগুলোর মাথা নাড়তে দেখছি, ও রিলেট করতে পারছে। But yes, it's a very nostalgic love story, hope you all love it. And আরেকবার জোরে শুনি, ছাব্বিশে এপ্রিল রিলিজ করছে আলাপ, তোমরা যাবে তো, দেখবে তো সিনেমাটা? জোরে জোরে। Thank you so much, thank you, take care, love you all.
উড়ে গেলে তুমি প্যারাসিটামল, আমি যুক্তরাষ্ট্র হলে তুমি রাশিয়া কিংবা চীন, দ্বিধাদ্বন্দ্ব থাকুক চিরদিন। অস্থিরতা বাড়ছে, কোথায় লুকিয়ে রাখবো, কোন চিরকুটে লেখা হয়ে যায় দিবারাত্রির কাব্য। গাইবে আমার সঙ্গে? দিবারাত্রির কাব্য, শুনতে পাচ্ছি না সবাই? দিবারাত্রির কাব্য, আর একবার, শেষবার, দিবারাত্রির কাব্য। অনেক ধন্যবাদ। এবার আমরা সরাসরি গানের চিত্রায়নটা দেখে নেব, কিভাবে চাকিদা সাজিয়েছে গোটা গানটাকে।